আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও বানাইলাম। এটা হলো ঢাকা বাড্ডা আদর্শনগর সেকান্দারবাগ এলাকা। এখানে রাস্তার আসলে এত করুণ অবস্থা যে পায়ে হাইটা গেলেও হাঁপানি উঠে যায়, এরকমের অবস্থা ছিল রাস্তার। বর্ষার সময় তো একদম হাঁটু পর্যন্ত পানি ছিল, হাঁটাচলা করতে সাধারণ মানুষের ভাড়াটিয়াদের অনেক কষ্ট হইতো। তো আল্লাহ রহমত করছে, আল্লাহর অশেষ রহমতে এই আজাব থেকে ভাড়াটিয়ারা এবং বাড়িওয়ালারা মুক্তি পেতে যাচ্ছে। রাস্তার কাজ শুরু হয়ে গেছে, মোটামুটি পাইপ বসানো কমপ্লিট হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আশা করি রাস্তার পিচ দেওয়া সম্ভব হবে, কিন্তু এখন বাড়িওয়ালাদের কারণে এখন কাজটা স্টপ আছে মোটামুটি, কারণ ওনারা অনেকেই এখনো বাড়ি রাস্তায় যেটা পড়ছে ওইটা ভেঙে না দিয়ে তারা এখনো স্থির দাঁড়াই আছে। রাস্তার ইটা ভাঙা দিলে, বাড়িটা ভেঙে দিলে রাস্তার কাজটা শুরু করবে ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।